দয়াল বাবা নূরের কদম জড়িয়ে ধরে গুনার কথা স্মরণ করে কাকুতি মনে করে আরেকবার বলেন আল্লাহুম্মা আমিন। মহিয়ান গরিয়ান মাবুদ মাওলা, জিলহজ চাঁদের প্রথম জুমার দিন তোমার বন্ধু আমার কেবলা হুজুরের কদম মোবারক এসে জুমার নামাজ আদায়ের পরে তরিকাতের নিয়ত রাকাত নফল নামাজ পড়ে তোমার বন্ধুর কদম ধরে তোমার শাহী দরবারে ভিক্ষার হাত পেতে দিয়েছে আল্লাহ। এই নফল নামাজের ভুল গলতি খাতা পুরুষের বিয়াদবি মাফ করো, মাফ করে কবুল করো। নজর পৌঁছায় দাও বিশ্বের দরদি পাপী তাপির কান্ডারি সৈয়দুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন আমার জিন্দা নবীর রওজা মুবারকে সোনার মদিনায় নজর পৌঁছায় দাও। নবীজির আল আওলাদ সাহাব খুলাফায়ে রাশিদিন আশারায়ে মুবাশশিরিন আহলে বাইতের হুজুর নবী নন্দিনী খাতুন জান্নাত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার নয়নমণি ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনাদের নেতৃত্বে কারবালার ময়দানে আপোষহীন সংগ্রাম করে যারা শাহাদাত বরণ করে গেলেন তিনাদের সকলের হুজুরে নজর পৌঁছায় দাও। নজর পৌঁছায় দাও কামেল মুর্শিদে মুকাম্মেল হাজি আগা হেদায়েতের নূর, দিন দুনিয়ার কোহিনূর, দিন দুনিয়ার বরকত, দিন দুনিয়ার রহমত, কেবলায়ে জাহান মুজাদ্দিদ জামান লক্ষ কোটি জাকেরামদের বান্ধব, যেই বান্ধব মুরিদি মুরিদি বলে কান্দে কান্দে সোনার কোন কঙ্কাল করে রওজা শরীফ এখনো মুরিদের বেদনায় কাঁদতেছেন, ওই বান্ধবের নূরের রওজায় এই গুনাহগার মিসকিনের তরফ থেকে দুরাকাত নফল নামাজের নজর পৌঁছে দাও। বান্ধবের রাজির উপর রাজি থাকো আল্লাহ, দয়াল বাবার খুশির উপরে খুশি থাকো আল্লাহ। দয়াল বাবার সত্য তরিকা সত্য মাযহাব কিয়ামত পর্যন্ত ধুমধামের সাথে জারি আর কায়েম রাখো আল্লাহ। দয়াল বাবার আব্বা আম্মা শ্বশুর শাশুড়ি আপনজন প্রিয়জন মিল মহব্বত হলেন ভালোবাসার লোক মারহুম আমাদপুরা বড় পীর আম্মাজান সাহেবানি মারহুম আমাদপুরা পীর আম্মাজান সাহেবানি তার হুজুরে নজর পৌঁছে দাও। আলহাজ বহদুল্লাহ ভাইজান মেজা বাজান সহ বাবার কদমের পাশে পারিবারিক কবরস্থানে, পুরান বাড়ি কবরস্থানে, কেন্দ্রীয় কবরস্থানে আশেপাশে গ্রামবাসী প্রতিবেশী যারা কবর দেশে আসেন আল্লাহ তেনাদের সকলের হুজুরে নজর পৌঁছে দাও। সত্য তরিকা প্রচার প্রসার করার জন্য আমার কেবলা জান হুজুরের স্থল বিশেষ লক্ষ্য করি জাকরামদের ইমাম আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদিকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করে দাও। আলহাজ খাজা আমির ভাইজান মুজাদ্দিদিকে হায়াত দারাজ করে দাও। আর খাজা আবুল সাজান মুজাদ্দিকে হায়াত দারাজ করে দাও। খাজা সৈয়দ মুজাদ্দিদি আমার দয়াল বাবার আপন জনদের হায়াত দারাজ করে দাও। আমার দয়াল বাবার যত মুরিদ তামাম পৃথিবীতে যে যেখানে বসবাস করেন সবাইকে দয়া করে তুমি হায়াত দারাজ করে দাও। আল্লাহ নজর পৌঁছায় দাও। আমরা গুনাহগার মিসকিন যারা হাত পেতেছি আল্লাহ বিশেষ করে নজর পৌঁছায় দাও তরিকার ইমাম, তরিকার বাদশাহ, তরিকার রাহনামা, তরিকার সুলতান ইমামে সেরহিন্দি কায়েমে জামানি গাউসে সামদানি রাফুল মাকানি মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার বিবি সাহেবা, তিনার চার পুত্র খাজানা রহমত, তিনাদের নেসবতে যত আউলিয়া আউলিয়াগঞ্জে যেখানে মাজার পৃথিবীতে আরাম করতেছেন তিনাদের সকলের হুজুরে নজর পৌঁছায় দাও, নজর পৌঁছায় দাও। মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রহমাতুল্লাহ আলাইহি, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, খাজা বাকিবিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, উসমান হারুন রহমাতুল্লাহ আলাইহি, জুনায়েদ বুদাই রহমাতুল্লাহ আলাইহি, জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি, শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি, নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি, মাদার রহমাতুল্লাহ আলাইহি, কলন্দর রহমাতুল্লাহ আলাইহি, মুসাফির রহমাতুল্লাহ আলাইহি, আশিক রাসূল বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশিক রাসূল হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশিক রাসূল সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুজুরে নজর পৌঁছায় দাও, নজর পৌঁছায় দাও। সুফি ফতেহ আলী সুন্নাহ রহমাতুল্লাহ আলাইহি, তিনার বিবি সাহেব রহমাতুল্লাহ আলাইহা, শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী রহমাতুল্লাহ আলাইহি, তিনার বিবি সাহেব রহমাতুল্লাহ আলাইহা, দুররে মাকরুন মারহুমা মাগফুরা জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা, তিনার নয়নের মণি হোসেন আহমদ রহমাতুল্লাহ আলাইহি হুজুরে নজর পৌঁছায় দাও, নজর পৌঁছায় দাও। আমাদের দাদা পীর জিন্দা পীর খাজা এনায়েতপুরী কুদ্দুস সিরুহুল আজিজ ওই যমুনার পশ্চিম পায়ে বিশ্ব শান্তি মঞ্জিলে দাদুজানের পাক মাজারে নজর পৌঁছায় দাও। তেনার আওলাদান মুরিদান জাকেরান দাদ বীর আম্মাজান সাহেবানীদের হুজুরে নজর পৌঁছায় দাও। তরিকতের নজাবান উকাবান আখিয়ার আবদার আরিফিন আবিদিন মুত্তাকিন আপন গৃহে যারা আপন মাজার পাকে আরাম করতেছেন এনাদের সকলের পাক মাজারে নজর পৌঁছায় দাও। আমরা গুনাহগার মিসকিন যারা হাত বাড়াইলাম বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তোমার বন্ধুর কদমে হাত পেতে কান্দি আল্লাহ, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, বুবা বুবি, খালা খালু, চাচা চাচি, মামা মামি, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, আপন আত্মীয় স্বজন, পরিবার পরিজন, গ্রামবাসী, প্রতিবেশী যারা কবরে, তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। বিশেষ করে রশিদ মির্জা সাহেব ইন্তেকাল করেছেন, দোয়া দরখাস্ত করেছেন, আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আমার প্রতিবেশী চাচা ফজলুল হক মুন্সি সাহেব আল্লাহ কিছুক্ষণ আগে বিদায় নিয়ে চলে গেছেন, তার তামাম জীবনের গুণাগুলো দয়া করে মাফ করে দাও আল্লাহ। তোমার বন্ধু কদম ধরে কান্দি, আমাদের কাউকে খালি হাতে ফিরে দিও না, আমাদের পেরেশানি দূর করে দাও আল্লাহ, আমাদের অভাবগুলো দূর করে দাও। বাবার খাতিরে আমাদের তামাম মামলা মামলা মকদ্দমা খালাস দিয়া দাও, ঋণের বোঝা মাথা থেকে নামাইয়া দাও, আমাদের বেকারত্ব দূর করে দাও। যাদের সন্তানরা বিদেশ থাকেন হায়াত দারাজ করে দাও, যাদের ঘরে উপযুক্ত কন্যা রয়েছেন ভালো পাত্রে দান করার তৌফিক দিয়ে দাও, যাদের সন্তানরা বেকার রয়েছেন কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। দয়াল বাবার খাতিরে আমাদের তামাম জিন্দিগির গুনাহ খাতা মাফ করে দাও। বাবার কদমে যারা হাজির হয়েছে, যেই নালিশ নিয়ে কান্দি আল্লাহ, বাবার খাতিরে আমাদের নালিশ গুলো কবুল কইরা নাও আল্লাহ। বাবার খাতিরে বাবার কদমের সঙ্গে আমাদের মজবুত করে বান্ধা দাও। সত্য তরিকার খ্যাত যে যেখানে করতেছেন দরবার শরীফে প্রত্যেকটা ডিপার্টমেন্টে কর্মী গ্রুপের মাধ্যমে যারা রওজা শরীফে, হুজরা শরীফে, বাইরের মধ্যে জাকির বোনেরা খেদমত করেন, সকলের খেদমত এবং হাজিরা কবুল করে নাও। এই শক্তি ভিক্ষা দাও, এক মুহূর্তে যেন তোমাকে না ভুলিয়া যাই। তোমার নাম হাসরে মিজানে কবরে পলসরাতে তোমার নাম লেখে যে তোমার গুণ গাইতে গেছে তোমার জামা দেখতে দেখে খাতেমা বিল খায় নসিব করো আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, রাব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।